Welcome to Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. West Bengal Police Constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল 2024 পরীক্ষাকে টার্গেট করে তোমাদের যে Static gk ক্লাসগুলো আসছে আজকে তার দ্বিতীয় দিন। এর আগের ক্লাসে আমরা দেখেছিলাম বাঙালি বিভিন্ন সাহিত্যিক বা কবি, তাদের ছদ্মনাম বা ডাকনাম ইত্যাদি। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা দেখতে চলেছি বাংলা সাহিত্যের কিছু গুরুত্বপূর্ণ সৃষ্ট চরিত্র এবং সেই চরিত্রের সৃষ্টিকর্তা বা স্রষ্টাকে। তো এইখান থেকে তোমাদের বিগত বছরে পুলিশের পরীক্ষাতে প্রশ্ন হয়েছে, তাই এই টপিকটি স্ট্যাটিক জিকের জন্য ইম্পর্টেন্ট। প্রত্যেকদিন সন্ধ্যে 7টায় এক্সাম বাংলার এই অফিসিয়াল প্ল্যাটফর্মের মাধ্যমে তোমাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে পুলিশ পরীক্ষার প্রস্তুতির ক্লাস আমাদের হয়ে আসছে। এর আগে তোমাদের জন্য আমরা করিয়েছি 40টিরও বেশি প্রায় প্র্যাকটিস সেট, যেখানে আমরা মিক্সড জিকে করেছি এবং উইথ এক্সপ্লেনেশন সহযোগে। যে ক্লাসগুলো দেখলে পরীক্ষার জন্য জিকের তোমাদের কমপ্লিট কিন্তু নলেজ হয়ে যাবে WBP এবং কলকাতা পুলিশ কনস্টেবল প্রি পরীক্ষার জন্য। ওকে, তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন দিয়ে আমরা শুরু করব। ফার্স্ট কোয়েশ্চেন কি রয়েছে আমরা দেখব, বাংলা সাহিত্যের বিখ্যাত চরিত্র ঘনাদা কার সৃষ্ট? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটা তোমাকে চুজ করতে হবে। So the correct answer will be option C is the correct answer, Premendra Mitra. Bangla সাহিত্যের বিখ্যাত চরিত্র ঘনাদা, এটি সৃষ্টি করেন কে? প্রেমেন্দ্র মিত্র। এরপরে আরো অ্যাডিশনাল ইনফরমেশন দেখে নেবো আমরা। দেখো, গৌরীকিশোর ঘোষ ব্রজদা চরিত্রের স্রষ্টা, নারায়ণ গঙ্গোপাধ্যায় টেনিদা চরিত্রের স্রষ্টা, সত্যজিৎ রায় ফেলুদা। দেখো এই যে লাস্টের পয়েন্টটা রয়েছে, সত্যজিৎ রায় ফেলুদা চরিত্রের স্রষ্টা, এইখান থেকে তোমাদের বিগত বছরে প্রশ্ন কিন্তু এসেছে। তো মোস্ট ইম্পর্টেন্ট হয়ে যায় এইগুলো। তোমাদের আমি দেখো সমস্ত ইনফরমেশন দেবো, পাশাপাশি বলে দেবো যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। নিম্নলিখিত কোন বিখ্যাত চরিত্রটি সত্যজিৎ রায়ের সৃষ্টি? ননিদা, রিজুদা, প্রফেসর শঙ্কু, পিন্ডিদা। সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে প্রফেসর শঙ্কু। তো প্রফেসর শঙ্কু এটা কার? এটা হচ্ছে সত্যজিৎ রায়ের। এরপরে আমরা দেখে নেব সত্যজিৎ রায়ের অন্যান্য বিখ্যাত সৃষ্ট চরিত্র, যেরকম ফেলুদা তোমাদের বললাম, সেরকম প্রফেসর শঙ্কু, জটায়ু, তোপসে, ফটিকচাঁদ ইত্যাদি। ওকে, নেক্সট আমরা দেখে নেব এখানে ননিদা। দেখো ননিদা চরিত্রের স্রষ্টা হলেন মতি নন্দী। চলো নেক্সট রিজুদা। রিজুদা চরিত্রের স্রষ্টা হলেন বুদ্ধদেব গুহ। রিজুদা চরিত্রের স্রষ্টা বুদ্ধদেব গুহ। পিন্ডিদা চরিত্রের স্রষ্টা হলেন আশুতোষ মুখোপাধ্যায়। তো অবশ্যই তোমাদের প্রত্যেকটি যে পয়েন্টগুলো এখানে most most important. Next question, বিখ্যাত বাংলা সাহিত্যের চরিত্র কাকাবাবু এর স্রষ্টা হলেন কে? সমরেশ বসু, সুনীল গঙ্গোপাধ্যায়, নিহার রঞ্জন গুপ্ত, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। বিখ্যাত চরিত্র কাকাবাবু এর স্রষ্টা হলেন সুনীল গঙ্গোপাধ্যায়। অপশন বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপরে এক্সপ্লেনেশনের মাধ্যমে আমরা দেখে নেব। দেখো সুনীল গঙ্গোপাধ্যায়ের অন্যান্য সৃষ্ট চরিত্রগুলো কি কি? কাকাবাবু তো আমরা দেখলামই, পাশাপাশি দেখো সন্তু, রাজা রায়চৌধুরী, নীরা, এইগুলোর সৃষ্টিকর্তা হলেন কে? এগুলোর স্রষ্টা হলেন সুনীল গঙ্গোপাধ্যায়। পরবর্তী কোয়েশ্চেন, বিখ্যাত চরিত্র ব্যোমকেশ কার সৃষ্টি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। বাট তোমাদের যারা বেঙ্গল পুলিশের ছাত্র রয়েছে, যেমন কনস্টেবল পরীক্ষা ডাব্লিউবিপির আন্ডারে বা কলকাতা পুলিশের কনস্টেবল, দুটো পরীক্ষার জন্য এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তো ব্যোমকেশ চরিত্রের স্রষ্টা হলেন, সঠিক উত্তরটা হয়ে যাবে চারটে অপশনের মধ্যে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। ওকে, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। চলো নেক্সট আমরা দেখে নেবো এখানে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের অন্যান্য সৃষ্ট চরিত্র ব্যোমকেশ, সত্যবতী, সদাশিব। আর নিহার রঞ্জন গুপ্তের হলো কিরীটি। ওকে, কিরীটি চরিত্রের স্রষ্টা নিহার রঞ্জন গুপ্ত। আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেনে যাওয়ার আগে তোমাদের একটা আপডেট দিয়ে দিই। যারা বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে তিনটি দুর্দান্ত বই। একটা হচ্ছে 2 in 1 suggestion বুক। পরীক্ষার আগে তোমাদের এই বইটি কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য খুবই খুবই হেল্পফুল হবে। যারা এখনো পর্যন্ত সংগ্রহ করনি, অ্যামাজন ফ্লিপকার্ট থেকে তো পেয়েই যাবে। পাশাপাশি যদি প্র্যাকটিস করার জন্য কোনো প্র্যাকটিস সেট খুঁজছো, সব থেকে বেটার প্র্যাকটিস সেট এই মুহূর্তে তুমি পাবে একদম নতুন সিলেবাস অনুযায়ী অ্যাডভান্স মক ফাইটার WBP কনস্টেবলের জন্য এই বইটি, এবং নতুনভাবে রচিত এবং লেটেস্ট আপডেটেড তোমাদের প্রকাশিত হয়েছে কলকাতা পুলিশ প্রিলিমিনারি পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট। এই তিনটে বই এই মুহূর্তে অ্যামাজন ফ্লিপকার্টে এবং নিকটবর্তী যে কোনো বুক স্টলে সংগ্রহ করে নাও, বা তোমরা এক্সাম বাংলার অফিসিয়াল যে ওয়েবসাইট সেইখানেও অর্ডার দিতে পারো। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সব থেকে বেশি ডিসকাউন্টে অর্ডার করার জন্য বইগুলি এক্ষুনি সংগ্রহ করে নাও, কারণ এই বইগুলো নিয়ে নিলে পুলিশ পরীক্ষার একটা কমপ্লিট গাইডলাইন তুমি এখান থেকে কিন্তু পেয়ে যাবে। ওকে, চলো আমরা আবার পরবর্তী প্রশ্নে ফিরে যাই। দেখো, কর্নেল নীলাদ্রি সরকার চরিত্রটির স্রষ্টা হলেন নিম্নের কোন ব্যক্তি, এটা জানতে চেয়েছে। তো কর্নেল নীলাদ্রি সরকার চরিত্রের স্রষ্টা হলেন সৈয়দ মুজতবা সিরাজ। অপশন ডি হবে সঠিক উত্তর। Option D is the correct answer. Okay, এখানে আমরা দেখে নেব রবীন্দ্রনাথ ঠাকুর যেহেতু অপশনে রয়েছেন, তাই ওনার কিছু বিখ্যাত চরিত্রে যেমন ফটিক, তারাপদ, নীলকান্ত, বলা, সুভায়, এগুলো হচ্ছে কার? রবীন্দ্রনাথ ঠাকুরের। বিমল মিত্রের সৃষ্ট চরিত্র ভূতুনাথ। নেক্সট প্রশ্ন, বিখ্যাত চরিত্র মামা বাবু রচনা করেন কোন ব্যক্তি বা কোন সাহিত্যিক? বিমল কর, মতি নন্দী, প্রেমেন্দ্র মিত্র, তারাপদ রায়। সঠিক অ্যান্সারটি তোমাদের হবে এখানে বিখ্যাত চরিত্র মামা বাবু রচনা করেন প্রেমেন্দ্র মিত্র। অপশন সি হবে সঠিক উত্তর। ওকে, এরপরে আমরা দেখে নেব পরবর্তী কোয়েশ্চেন। পরবর্তী প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, নুটু কাকা চরিত্রের স্রষ্টা হলেন কোন ব্যক্তি? মতি নন্দী, প্রেমেন্দ্র মিত্র, বিমল কর, রবীন্দ্রনাথ ঠাকুর। নুটু কাকা চরিত্রের স্রষ্টা হলেন বিমল কর। ওকে, অপশন সি হবে সঠিক উত্তর। Option C is the correct answer. Mati Nandi এবং তারাপদ রায় সম্পর্কে আমরা একটু দেখবো এখানে। দেখো, মতি নন্দীর সৃষ্ট চরিত্র হচ্ছে ননিদা এবং কনি, তারাপদ রায়ের হলো ডোডো এবং তাতাই। বিগত বছরে দেখবে এই প্রশ্নটিও কোন একটা এক্সামে এসেছে, ঠিক আছে।
তো অবশ্যই তোমাদের এখান থেকে প্রশ্ন হয়, প্রত্যেকে খুব ভালোভাবে বিষয়টা নোট ডাউন করে নাও খাতায় এবং পরীক্ষার আগে বারবার রিভিশন দাও এগুলো, তাহলে কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। মোস্ট ইম্পর্ট্যান্ট Static gk গুলো তোমাদের করিয়ে দেওয়া হবে পরীক্ষার আগে, যাতে তোমরা কুইকলি রিভিশন করতে পারো। পরবর্তী কোয়েশ্চেন দেখবো আমরা, পাণ্ডব গোয়েন্দা চরিত্রের স্রষ্টা হলেন কে? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, প্রেমেন্দ্র মিত্র, ষষ্ঠীপদ মুখোপাধ্যায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়। আশা করবো প্রত্যেকেই কম বেশি এই বিষয়টা জানো, পাণ্ডব গোয়েন্দা দেখেছো প্রত্যেকেই। তো পাণ্ডব গোয়েন্দা চরিত্রের স্রষ্টা হলেন, সঠিক উত্তরটা হয়ে যাবে কি? সঠিক উত্তরটা হবে পাণ্ডব গোয়েন্দা চরিত্রের স্রষ্টা Shashthipada Mukhopadhyay. Option C is the correct answer. Next দেখো এখানে বাঘা এবং গুপি, এই গুপি গাইন বাঘা বাইন যে আমরা দেখেছি, সেই গুপি এবং বাঘা চরিত্রের স্রষ্টা হলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। শিশুদের কবি বলা হয় উপেন্দ্র কিশোর রায়চৌধুরীকে। নেক্সট কোয়েশ্চেন, বিখ্যাত বাংলা চরিত্র হাবলু রচনা করেন নিম্নের কোন ব্যক্তি? রবীন্দ্রনাথ ঠাকুর, দেবেশ রায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, বুদ্ধদেব বসু। ওকে, সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে এখানে বিখ্যাত বাংলা চরিত্র হাবলু এর স্রষ্টা হলেন Narayan Gangopadhyay. Option C is the correct answer. Option C হবে সঠিক উত্তর। দেখো বুদ্ধদেব বসু সৃষ্ট চরিত্র কঙ্কাবতী, বিখ্যাত বাংলা ক্যারেক্টার সেটা। দেবেশ রায়ের হচ্ছে বাঘারু, ঠিক আছে। নেক্সট, বাংলা সাহিত্যের ইতিহাসে বিখ্যাত চরিত্র হলো কপালকুণ্ডলা। তো এই কপালকুণ্ডলার সৃষ্টিকর্তাকে তোমাকে বলতে হবে। চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটি তোমাদের হবে এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কপালকুণ্ডলা চরিত্রের স্রষ্টা হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরপরে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অন্যান্য যে সমস্ত চরিত্রগুলো সৃষ্টি করেছেন তিনি, সেইগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। দেখো কমলাকান্ত, বিমলা, নবকুমার, কপালকুণ্ডলা, প্রতাপ, চন্দ্রশেখর, রাজসিংহ, ভবানন্দ, ভবানী পাঠক, সূর্যমুখী, গোবিন্দলাল এবং নগেন্দ্র। তোমাদের এখান থেকে এই টপিকটা খুব মন দিয়ে ক্লাসটা দেখো, তাহলে ডেফিনেটলি অন্য কোনো তোমাকে ক্লাস কিন্তু এই টপিকের উপর করতে হবে না, কারণ পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট যে সমস্ত টপিকগুলো বা যে সমস্ত ইনফরমেশন প্রয়োজন এখানে করিয়ে দেওয়া হবে সবগুলোই, কিন্তু তোমাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। ওকে, নেক্সট প্রশ্ন রয়েছে বিখ্যাত চরিত্র মহেন্দ্র ও বিনোদিনী এর স্রষ্টা হলেন নিম্নের কোন ব্যক্তি? সঠিক অ্যান্সারটি তোমাদের হবে মহেন্দ্র ও বিনোদিনী চরিত্রের স্রষ্টা হলেন Rabindranath Thakur. Option C is the correct answer. দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যান্য সৃষ্ট চরিত্রগুলো আমরা দেখবো একটু। মহেন্দ্র ও বিনোদিনী এই দুটো ক্যারেক্টার চোখের বালি উপন্যাস থেকে নেওয়া। আচ্ছা, রমেশ, কমলা, মধুসূদন, গোরা, গোরা উপন্যাসটা প্রত্যেকে আশা করছি পড়েছো। বিনয়, সুচরিতা, ললিতা, বিমলা, নিখিলেশ, অতীন্দ্র, ইন্দ্রনাথ, শচীশ, শ্রীবিলাস, অমিত, লাবণ্য, এগুলো সব হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। তোমরা কি করে মনে রাখবে? আমার সাথে সাথে বারবার রিডিং করবে, খাতায় নোট ডাউন করবে এবং পরবর্তী ক্ষেত্রে আরো একবার কিন্তু ক্লাসটিকে দেখে নেওয়ার পরে খুব ভালোভাবে নিজে করে একবার পড়ে নেবে, তাহলে এগুলো কিন্তু মনে থেকে যাবে। চলো নেক্সট, শ্রীকান্ত চরিত্রের স্রষ্টা হলেন কে? শ্রীকান্ত চরিত্রের স্রষ্টা হলেন নিম্নের কোন ব্যক্তি? সঠিক উত্তরটি হয়ে যাবে Saratchandra Chattopadhyay, option D is the correct answer. পরবর্তী প্রশ্ন আমরা দেখব, অপু ও দুর্গা চরিত্রের সৃষ্টিকর্তা হলেন নিম্নের কোন ব্যক্তি? মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, গিরিশ ঘোষ। সঠিক উত্তরটা হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অপশন সি। অপু এবং দুর্গা চরিত্রের সৃষ্টিকর্তা হলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এরপরে আমরা দেখব গিরিশ ঘোষের অন্যান্য চরিত্র দেখো, জনা ও প্রফুল্ল। দীনবন্ধু মিত্রের নবীন, মাধব, সাধুচরণ, রায়চরণ, ক্ষেত্রমণি, এগুলো হচ্ছে কার? দীনবন্ধু মিত্রের। তো আজকের ক্লাসে এই ছিল তোমাদের গুরুত্বপূর্ণ টপিক। নেক্সট আপকামিং ক্লাসে তোমাদের স্ট্যাটিক জিকের আরও ইম্পর্টেন্ট ক্লাস করানো হবে, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করতে হবে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপগুলোতে যুক্ত থেকো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তাহলে সমস্ত ক্লাস আপডেট, পরীক্ষা সংক্রান্ত আপডেট সবার প্রথমে কিন্তু এখানে পেয়ে যাবে। তো আজকের ক্লাসে এতটাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।